আমার 4th Rituximab injection সময় আমার চোখে দেখা প্রথম মন্দির কলকাতা মেডিকেল কলেজে। এই ভিডিওটা করেছিলাম 12th May 2022। আমার জটিল নার্ভের এক সমস্যার জন্য আমাকে Rituximab নিতে হচ্ছিল কোর্স ওয়াইজ। এই ভিডিওটা SSB 6 floor থেকে করা হয়েছিল। বৃষ্টির মরশুমে আমি তৃতীয়বারের জন্য আমাকে ভর্তি হতে হয়েছিল। এবারই মেমোরি তৈরি করার জন্য capture করেছিলাম বটে। কলকাতা দেখে মনও ভরে না, কারণ আমার বাড়ির মতো গাছপালা সবুজ কোথাও দেখতে পাওয়া যায় না। এরপর injection এলো সন্ধেবেলা। আমার মা বিকালবেলা ফোন করার সাথে সাথে 3 ঘন্টার মধ্যে চলে আসে, যেহেতু আমার injection শুরু হয়ে গেছিলো। তো মোমেন্টটাও আমি capture করতে থাকি সাথে সাথেই। injection চললে আমি নড়ার ক্ষমতা প্রতিবার হারাতাম, তাই টয়লেট করার জন্য ওই একটা পাত্র হসপিটালে একটা দাদা আমার জন্য এনে দিয়েছিল। তো আমি তার প্রতি খুবই থ্যাঙ্কফুল ছিলাম। এই যে দাদাটা দিয়ে গেল, এই যে দেখছো।
আচ্ছা।
সেবার পেশেন্ট ভর্তিও কম ছিল যদিও। রাত 2টা নাগাদ শেষ হয় যতদূর মনে পড়ছে। প্রায় 10 ঘন্টা চলেছিল এবং পরের দিনের রবিবারের রাতটা থাকতে হলো। ওইদিকে বাইরে বৃষ্টিও পড়ছিল, আমি সেই ওয়েদারটার মজাও নিচ্ছিলাম এবং পরের দিনের ডিসচার্জ যেন আমাকে নতুনভাবে চার্জ করে। প্রতিবারের মতো সকল স্যার ম্যামদের কাছে আমার শ্রদ্ধা ও ভালোবাসা রেখে বাড়ি ফিরি সকালে।